আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পৃষ্ঠা নম্বর একশো একষট্টি এর ছকের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। আমরা উপরোক্ত ছকগুলোর মধ্যে অতি প্রয়োজনীয় ও প্রয়োজনীয় পণ্যগুলোর মূল্য বা দাম সম্পর্কিত একটি জরিপ পরিচালনা করব। নিকটস্থ কোনো বাজার পরিদর্শন করে পণ্য বা দ্রব্যের মূল্য বা দাম সম্পর্কিত তথ্য সংগ্রহ করব। আমরা দলে আলোচনা করে একটি জরিপ ফর্ম তৈরি করব। নিচে একটি নমুনা জরিপ ফর্ম দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করে লিখেছি, তা তোমরা দেখতে পারো। জরিপ ফর্ম, স্থান হচ্ছে ময়মনসিংহ, বাজার অথবা দোকানের নাম বনলতা, কাঁচা বাজার নিউ মার্কেট। পণ্যের নাম হচ্ছে চাল, পেঁয়াজ, গরুর মাংস, ডাল, আলু। প্রিয় শিক্ষার্থী, বর্তমান মূল্য, চালের বর্তমান মূল্য হচ্ছে আশি টাকা প্রতি কেজি, এক বছর আগের মূল্য হচ্ছে ষাট টাকা প্রতি কেজি। দুই নম্বর হচ্ছে পেঁয়াজ, বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা প্রতি কেজি, এক বছর আগের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা প্রতি কেজি। গরুর মাংস বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা প্রতি কেজি, এক বছর আগের মূল্য হচ্ছে আটশো টাকা কেজি। ডাল হচ্ছে বর্তমান বাজার মূল্য একশত ষাট টাকা প্রতি কেজি, এক বছর আগের মূল্য হচ্ছে একশো বিশ টাকা কেজি। আলু হচ্ছে আলু পাঁচ নম্বর হচ্ছে আলু, বর্তমান বাজার মূল্য হচ্ছে সত্তর টাকা কেজি, এক বছর আগের মূল্য হচ্ছে তিরিশ টাকা প্রতি কেজি। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের একশো একষট্টি পৃষ্ঠা ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠার ছকের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।